উপস্থিত এস্তাফিজ ভাইয়ের আজকে জানাজায় আগত রাজনৈতিক, সামাজিক এলাকার এবং ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত বছর কক্সবাজার এই মাতারবাড়িতে আসছিলাম এস্তাফিজ ভাইয়ের সাথে। একটা রাত আমি এখানে রাত্রি যাপন করেছিলাম। উনি রাতেও দেখা করেছেন, সকালেও দেখা করেছেন। আমি দেখিনি উনি উচ্চ সুরে কথা বলে। উনি অত্যন্ত ভদ্র, লাজুক, যার কারণে উনি বারবার এই জনপদের বারবার মেম্বার নির্বাচিত হয়েছে। গতকাল আমি ঢাকা যাওয়ার কথা ছিল, আমার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন সাহেব, স্থায়ী কমিটির সদস্য, ওনাকে বলেছি, উনি বলেছে, আমি শুনেছি, বলবা ওনার জন্য আমি শোক পাঠিয়েছি, ওনার পরিবার পরিজনের জন্য, শোকসন্তপ্ত পরিবারের জন্য আমি গভীর সমবেদনা জানিয়েছি। তুমি জানাজার মাটিত বলে দিবে, সেজন্য আমার আশা। সকলে দোয়া করবেন। এস্তাফিজ ভাই একজন নির্ভীক দলের একজন নিবেদিত প্রাণ ছিল। মহান আল্লাহ এস্তাফিজুল হক ভাইকে জান্নাতুল ফিরদৌসের মেহমান হিসেবে কবুল করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।